গুড মর্নিং বন্ধুরা, এখন আমি বসে আছি স্টেশনে। আমি যাব ছেলের ফ্ল্যাটে, সেখানে একটু পুজোর আগে পরিষ্কার করে দেব। ট্রেনে চেপে গেছি, এরপর ট্রেন চলতে শুরু করে দিয়েছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। Bobby's cooking vlog থেকে সবাইকে স্বাগত জানাই। তো হাওড়া স্টেশনে নেমে আমরা হাঁটতে শুরু করে দিলাম। তো ছেলে এখানে উবের বুক করছে, কিন্তু প্রথমে একটা ওলা বুক করেছিল, কিন্তু ওলাটাতে এসি ছিল না বলে আবার ওটা থেকে নেমে উবের বুক করছে। তো এবার উবেরে আমরা চলতে শুরু করলাম। তো পৌঁছাতে 1 ঘন্টা থেকে বেশি লাগবে বলল, কারণ রাস্তায় জ্যাম আছে। পরদিন সকালবেলায় দেখুন রাস্তায় কত জল জমে গেছে। ফ্ল্যাটের পিছনে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটাতেই প্রচুর জল জমে গেছে। রাত্রিবেলায় প্রচুর বৃষ্টি হয়েছিল। তো আমি কিভাবে ঘরটা পরিষ্কার করব, রুমটা, আমি সেটাই ভেবে উঠতে পারছি না। কিছু কাছাকাছি যাবে না। সকালবেলায় চা করলাম, এরপর বাসনের জায়গাটা একটু মুছে দিই। আর এই যে বাটিটা, নতুন বাটিটা রেখে গেছিলাম, আর এখানে জলটা এত খারাপ, বাটিটাকে পুরো ফাটিয়ে দিয়েছে আর মরচে পড়ে গেছে। ফাইবারের জিনিসগুলো ভালো আছে, কিন্তু স্টিলের যত জিনিস আছে সব মরচে পড়ে গেছে। আর এটা ছেলে নতুন কিনেছে কফি বানানোর জন্য। কিছু কৌটো বাটা ধুয়ে নেবো। আর এই মুড়িটা, স্বর্ণভূমির মুড়িটা নিচের থেকে নিয়ে এলাম খাবার জন্য, কারণ এখানে মুড়িটা ছিল, আমি 1 বছর পর এলাম, মুড়িটা নষ্ট হয়ে গেছে। এই যে ঘরটাকে মোটামুটি অনেকটাই গুছিয়ে ফেলেছি, মোছামুছি করে নিয়েছি। আর এই ফ্রিজটা পুরো পরিষ্কার করে দিলাম, কারণ 1 বছর ধরে ফ্রিজটার খাবার দাবার সেরকমই ছিল। ভিতরটা পুরো লেবু দিয়ে, ভিনেগার দিয়ে, গরম জল দিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছি। আর কিছু কুটোপাটা ধুয়ে দিচ্ছি। মেয়েদের জীবনটাই তো এরকম, এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ করতে যায়। তো আমিও এখানে এসে প্রচুর কাজ করলাম। এই কৌটোগুলো রাত্রিবেলায় ধুয়ে রেখেছি, শুকনো করতে দিয়েছি। কত চকলেট এনে রেখেছে ছেলে। আর এই কাচের বোতলটা নতুন কিনেছে। কৌটোগুলো শুকিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে আর উঠিয়ে রেখে দেবো। ঘর দুয়ারগুলো পুরো পরিষ্কার করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এত ধুলো বেরিয়েছে কল্পনার বাইরে। সব একটা একটা করে জিনিস মুছে পরিষ্কার করে ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করে দিলাম। প্রচুর ধুলো হয়েছিল, এক বছরের ধুলো সব জমেছিল, একদিনও ঠাকুরগুলো পরিষ্কারও করেনি, ধূপও দেখায়নি। পুরো পরিষ্কার করলাম। এবার ঠাকুর জন্য নিচের থেকে মিষ্টি আনতে বলেছি, সেই মিষ্টি দিয়ে সন্দেশ দিয়ে পুজো দেব। এখানে ছেলে পড়াশোনা করছে। পুরো ব্যালকনিতে এই পাপোশগুলো কেচে ধুয়ে মেলে দিলাম, গামছাটা মেলে দিলাম, ব্যালকনিটা বেশ পরিষ্কার করে দিলাম। পুরো রডগুলো মুছে দিয়েছি, গ্রিলগুলো। নিচে এখনও জলে থই থই করছে, আর বৃষ্টিও পড়ছে মাঝে মধ্যে। আমাদের এই ফ্ল্যাটটা থেকে নিচে অনেক বাজার আছে, সব রকমের জিনিস পাওয়া যায়, আর মেন রাস্তাটাও একদম দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে পাশে একটা মন্দির আছে, আর বেলকনিটাও বেশ বড়। এরপর এই কৌটোগুলো মুছে মুছে রেখে দেব, শুকিয়ে গেছে জলগুলো। ওটা ছিল প্রোটিন পাউডার আর এটা পিনাট বাটার কৌটো। আর এটাতে এক ভর্তি হলুদ ছিল, ফেলে দিলাম, পুরো নষ্ট হয়ে গেছিলো। ওটাতে লঙ্কার গুঁড়ো ছিল, ওটাও ফেলে দিলাম। আর এই যে ঠাকুরকে মিষ্টি দিয়েছিলাম, আজকে দুটো দিয়েছি আর দুটো রেখে দিয়েছি, কালকে দেবো বলে। আর এই রাইস কুকারটা ও ভাত রান্না করার জন্য কিনেছে। কত জিনিসপত্র ব্লিঙ্কিট থেকে আনিয়ে রেখেছে, খায়নি, পুরো চামচের সেট, এত এত জিনিস কিনে রেখে দিয়েছে। ঘর দুয়ার পুরো পরিষ্কার হয়ে গেছে। এরপর রান্নার দিকে যাই। তো বাড়িতে যা সবজি ছিল সেই দিয়ে একটু ওই ভেজ বিরিয়ানির মতো বানিয়ে নেব। চালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি, বাসমতি চাল ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর ফ্রিজ থেকে বার করে সবজিগুলো কেটে নেব। আর এই জল, কেনা জল আমাদের। সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। চালটা ফুলে গেছে।
আর এদিকে কড়াইয়ে ডালটা বানিয়ে নেব। ডালটা সকালে সেদ্ধ করতে দিয়েছিলাম, মুসুর ডালটা খুব বাজে, সেদ্ধই হতে চাইছিল না। তো পেঁয়াজ আদা রসুন দিয়ে ছকে দিলাম। ডাল তৈরি হয়ে গেছে। এরপর ভেজ বিরিয়ানিটাও হয়ে গেল। ফ্রাইড রাইসও বলতে পারেন, বিরিয়ানিও বলতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এখানে ভেজ ফ্রাইড রাইসটা খুব সুন্দর ঝরা ঝরা হয়ে গেছে। এরপর সন্ধ্যাবেলায় যাব ঠাকুর দেখতে। পুরো রেডি হয়ে গেছি, চললাম ঠাকুর দেখতে। রাত্রে বৃষ্টি হয়েছে তো কি জানি ঠাকুর দেখতে পাবো কি না। ঠাকুর দেখতে তো পেলামই না। এরপর ছেলে বলল চলো একটা রেস্টুরেন্টে ঢুকে খাওয়া যাক। তো এখানে খাবার দাবারের প্রচুর দাম। আমরা মাত্র সামান্য কিছু অর্ডার করেছিলাম, মশলা কুলচা আর পনির বাটার মশলা। তাতেই আমাদের এখানে 900 টাকা বিল দিতে হয়েছে। এই ছেলে খাচ্ছে আর এই যে আমিও খাচ্ছি। মশলা কুলচাটা খুব ঝাল করেছিল। আমার এই ভিডিওটা বেশি বড় করব না, খাওয়া দাওয়া হয়ে গেল, কিছু ছবিও ছেলের সঙ্গে তুলে নিলাম। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।